আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা কানাডা ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা একটা বিষয় নিয়ে কনফিউশনে থাকেন যে বর্তমান সময়ে আসলে ভিসা অ্যাপ্রুভালগুলো কারা পাচ্ছে, কোন ধরনের প্রোফাইলে ভিসা অ্যাপ্রুভালগুলো বেশি হয়। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো বেসিক্যালি কোন ডকুমেন্টসটা বর্তমানে কানাডা ভিসা পাওয়ার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সো বর্তমান সময়ে ইনভাইটেশন লেটারের গুরুত্ব Canada visitor visa approval পাওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি। সো আপনারা যদি একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার দিয়ে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন, আপনার ভিসা হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট পর্যন্ত যেতে পারে। এটার রিজন হচ্ছে ওরা বর্তমানে ওদের ভিসা পলিসিটা একটু স্ট্রিক্ট হয়েছে। যেমন আগে যেরকম হোক অনেক ইজিভাবে অনেকে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছে, এটা আপনারা জানেন যে অনেকের অনেক কিছু ছিল না, ফেক ডকুমেন্টস দিয়েও ভিসা পেয়েছে। বাট বর্তমানে কিন্তু এ ধরনের কোনো সুযোগটাই নেই। আপনার যদি অরিজিনাল ডকুমেন্টস না থাকে তাহলে আপনি ভিসা অ্যাপ্রুভাল তো পরে আপনি ব্যানও হয়ে যেতে পারেন। সো আপনারা যারাই যেভাবে অ্যাপ্লাই করুন না কেন, যে মাধ্যমেই অ্যাপ্লাই করুন, আপনারা আপনার ডকুমেন্টসের অথেন্টিসিটিটা মেনটেন করার চেষ্টা করবেন, কারণ কানাডার ক্ষেত্রে বর্তমানে অরিজিনাল ডকুমেন্টসের গুরুত্ব খুবই বেশি। সো এক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে, ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে আপনি যে অ্যাডভান্টেজটা পাবেন, যেমন আপনার পারপাসটা ফিক্স থাকলো। কানাডা ভিজিট ভিসার ক্ষেত্রে আপনার পারপাস অফ ট্রাভেলটা কি, আপনার ভ্রমণের উদ্দেশ্যটা খুবই গুরুত্বপূর্ণ। ওরা এই জিনিসটা দেখতে চায় যে আপনার পারপাসটা কি, আপনি কি কারণে ওদের দেশে ঘুরতে যেতে চাচ্ছেন। সো যখনই একটা ইনভাইটেশন লেটার থাকবে, ওই ইনভাইটেশন লেটারে কিন্তু মেনশন থাকবে আপনি কেন কানাডা যেতে চাচ্ছেন। সেটা হতে পারে কোনো ফ্যামিলি ওকেশন হতে পারে, কোনো বিজনেস মিটিং হতে পারে, বা কোনো সেমিনার বা কোনো কিছু, যে কোনো ধরনের কিছুই হতে পারে, যেটাই হোক না কেন সেটা কিন্তু ইনভাইটেশনে মেনশন থাকবে। সো এই ব্যাপারটা ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর এর পাশাপাশি তো ডেফিনেটলি আপনি ট্যুরিজমের জন্য তো যাবেন, শুধুমাত্র একটা ওকেশনের জন্য তো যাচ্ছেন না। সো ট্যুরিজমের ব্যাপারটাও আপনাকে মেনশন করতে হবে। এখন এখানে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, ইনভাইটির যে শহরটা আছে আপনি কিন্তু ওই শহরের ট্যুরিস্ট প্লেসগুলো ঘোরার কথা আপনি আপনার কাভার লেটার, আপনার ট্রাভেল আইটিনারিতে মেনশন করবেন। It's not like যে আপনি প্রভিন্স, অনেকগুলো প্রভিন্স নিয়ে ঘুরতে যাবেন, এভাবে আসলে করাটা উচিত না। আপনি একটা প্রভিন্সেই থাকুন, ওই প্রভিন্সের অল্প কয়েকটা সিটি সর্বোচ্চ আপনি ঘুরতে পারেন এবং এর পাশাপাশি অল্প কিছু ট্যুরিস্ট প্লেস, কজ আপনার ট্যুরিজম তো মেইন আপনার ফোকাস না, মেইন ফোকাস হচ্ছে আপনার ওই ইনভাইটেশনের যে রিজনটা থাকবে ওটা। সো এটার পাশাপাশি আপনি অল্প কিছু ট্যুরিজমের প্লেসেসও অ্যাড করবেন। সো এভাবে বেসিক্যালি আপনি আপনার ট্রাভেল প্ল্যান, আপনার কাভার লেটার এবং ইনভাইটেশন এগুলোর মধ্যে একটা সামঞ্জস্যতা রেখে আপনার ফাইলটা রেডি করতে হবে। আর যে ব্যাপারটা, বর্তমানে কিন্তু কানাডা ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা খুবই গুরুত্ব দেয়। আপনি ব্যাংক যে স্টেটমেন্ট যেটা প্রোভাইড করবেন সেটার জন্য ডেফিনেটলি অরিজিনাল ব্যাংক থাকে এবং ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স দেখানোর চেষ্টা করবেন। বর্তমান সময়ে কানাডার ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখেছি, ওদের ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা ওরা অন্যান্য সকল দেশের তুলনায় বেশি চায়। ওরা আপনার ব্যাংকে বেশি টাকা থাকলে সেটাকে welcome করছে। সো আপনারা যাদের পসিবল তারা আপনারা ব্যাংকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স রেখে আপনার ফাইলটা কানাডার জন্য রেডি করবেন। সো বেসিক্যালি বর্তমান সময়ে কানাডার ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হচ্ছে গিয়ে আপনার ইনভাইটেশন লেটার এবং আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো। সো এগুলো আপনি রেডি করে যদি আপনার ফাইলটা সাবমিট করেন, আপনার কানাডা ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করুন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।